অ, অয়ে অলি, অলি উড়ে ফুলের বনে। আ, আয়ে আম, আম হলো ফলের রাজা। রস্যই, রস্যইয়ে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। রস্যৌ, রস্যৌয়ে উট, উট চলে মরুর দেশে। দীর্ঘৌ, দীর্ঘয়ে উর্মি, উর্মি মানে ঢেউ। রি, রিয়ে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এ এ একতা, একতায় বাড়ে বল। ওই, ওয়ে ঐরাবত, ঐরাবতটি আছে বসে। ও, ওয়ে ওল, ওল কচু খেতে মজা। ঔ, ঔয়ে ঔষধ, অসুখ হলে ঔষধ খাবে।